আসসালামু আলাইকুম। বরাবরের মতো এই মুহূর্তে আমাদের হাতে রয়েছে প্রথম আলো। আজ প্রথম আলোর প্রথম পাতায় যে খবরগুলো স্থান পেয়েছে, সংলাপে নির্বাচনই প্রাধান্য, এই শিরোনামে বলা হচ্ছে বিএনপিকে দিয়েই আলোচনা শুরু, দলটি দ্রুত নির্বাচনী রোডম্যাপ চেয়েছে। বলা হচ্ছে আলোচনায় প্রধান উপদেষ্টার সঙ্গে ছিলেন উপদেষ্টা হাসান আরিফ, আদিলুর রহমান খান ও প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম। সংস্কারের পাশাপাশি নির্বাচনের কার্যক্রম এগিয়ে নেব বলে দলগুলোর নেতাদের জানিয়েছেন প্রধান উপদেষ্টা। আমি মাস দিন কাল নিয়ে কথা বলবো না, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এদিকে মুখোমুখি লড়াইয়ে ইসরায়েলি বাহিনী ও হিজবুল্লাহ, লেবাননে আগ্রাসন। এর পাশাপাশি প্রথম আলোয় যে খবরটি এসেছে, রহস্যময় ব্যাংক হিসেবে ভোটের আগে নগদ লেনদেন। এই খবরে বলা হচ্ছে সংসদ নির্বাচনের আগে এই হিসাব থেকে টাকা তুলেছেন ক্রিকেট থেকে চলচ্চিত্র তারকারা, নবীন থেকে প্রবীণ প্রার্থীরাও। এই খবরে বলা হচ্ছে নিশ্চয়ই এই বেনামি হিসাবটি নির্বাচনের কাজের জন্য খোলা হয়েছে, সেই কাজে ব্যবহারও হয়েছে। ব্যাংকের এমডির নির্দেশনা ছাড়া এমন হিসাব খোলা ও বন্ধ হতে পারে না। তদন্ত করে দেখতে হবে কারা এই হিসাব থেকে টাকা নিয়েছে। সাবেক প্রধান অর্থনীতিবিদ মোস্তফা কে মুজেরি। এর পাশাপাশি প্রথম আলোর প্রথম পাতায় যে খবরটি এসেছে, হত্যা মামলার ঘটনায় সরকারের কণ্ঠস্বর জোরালো হওয়া দরকার, গণতান্ত্রিক অধিকার কমিটি। অন্তর্বর্তী সরকারের দুই মাস পর্যালোচনা প্রস্তাব মতবিনিময় শীর্ষক সভায় একথা বলেন অধ্যাপক আনু মোহাম্মদ। শেরপুরের বন্যায় গৃহহীন পঁয়ত্রিশ হাজার মানুষ। নলিতাবাড়িতে দুই ভাই সহ চারজনের মৃত্যু, নিখোঁজ একজন। ঝিনাইগাতি ও হালুয়াঘাটে বিপুল সংখ্যক মানুষ পানিবন্দী। বলা হচ্ছে অসময়ে অতিবৃষ্টি বিপদ বাড়াচ্ছে পূবালি বাতাস। এরপর যে খবরটি এসেছে, নতুন রাজার খোঁজে রাজাদের শহরে টি টোয়েন্টি সিরিজ শুরু আজ। প্রথম আলোর পাশাপাশি আমাদের হাতে রয়েছে দৈনিক ইত্তেফাক। দৈনিক ইত্তেফাকের প্রধান খবর, হত্যা মামলায় সমন্বয়হীনতা। এই খবরে বলা হচ্ছে এক হত্যায় একাধিক মামলা, বাদী না চাইলেও বেড়ে যাচ্ছে মামলার আসামি। এর পাশাপাশি যে খবরটি এসেছে, শেরপুরে পানির স্রোতে ভেসে গিয়ে দুইজনের মৃত্যু, নিখোঁজ তিন। ডিবিতে থাকবে না ভাতের হোটেল, সেলিব্রিটিদের বিচরণস্থল হবে না, বললেন ডিবি প্রধান। এদিকে নির্বাচনের রোডম্যাপ চায় বিএনপি, জামায়াতের অগ্রাধিকার সংস্কারে। প্রধান উপদেষ্টার সঙ্গে পাঁচটি দল ও দুটি জোটের সংলাপ। আস্থার সংকটে শিক্ষক শিক্ষার্থী সম্পর্ক, দ্বিতীয় জয়ের প্রত্যাশায় শান্ত বাহিনী। অয়েল ট্যাঙ্কার বিস্ফোরণে নাশকতা দেখছে কর্তৃপক্ষ। এর পাশাপাশি আমাদের হাতে রয়েছে দৈনিক কালের কণ্ঠ। কালের কণ্ঠের প্রধান শিরোনাম, দ্রুত রাষ্ট্র সংস্কার, ইসি গঠন ও নির্বাচনী রোডম্যাপের দাবি। প্রধান উপদেষ্টার সঙ্গে রাজনৈতিক দলের সংলাপ। এর পাশাপাশি যে খবরটি এসেছে, শিল্পের নিরাপত্তা নিয়ে উদ্বেগ ব্যবসায়ীদের, ব্যবসা বাণিজ্য নিয়ে ডিসিসিআই এর সেমিনার।
ইরান, লেবানন, গাজায় বড় ধরনের হামলার হামলার প্রস্তুতি ইসরায়েলের। ব্যাংকগুলোতে ডাকাতি শুরু দুই হাজার তেরো চোদ্দ সালের পর থেকে। টি টোয়েন্টি সিরিজ শুরু আজ, ভারতকে হারাতে চায় বাংলাদেশ। এত পানি কখনো দেখিনি হালুয়াঘাটবাসী। এই খবরে বলা হচ্ছে, শেরপুরের নতুন নতুন এলাকা প্লাবিত, নেত্রকোনায় তিরিশ গ্রামে পানি, পানির স্রোতে ভেঙে তলিয়ে যাচ্ছে ঘরবাড়ি। এর পাশাপাশি আমাদের হাতে রয়েছে দৈনিক সমকাল। সমকালের প্রধান খবর, সরকারের নানা কাজে অসন্তোষ বিএনপির। এই খবরে যে বিষয়গুলো কোট করা হয়েছে, বলা হচ্ছে সংস্কার ও নির্বাচনের রোডম্যাপ চায় জামাত। নানা দাবি বাম গণতান্ত্রিক জোট গণতন্ত্র মঞ্চের। রাজনৈতিক ঐক্যমতের ভিত্তিতে নির্বাচনের সময়সীমা, বলেন সরকার। সাবেক এমপি মন্ত্রীরা কিভাবে পালিয়ে যাচ্ছে খতিয়ে দেখতে বলেছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ভালো নির্বাচনের জন্য সরকারকে যৌক্তিক সময় দিতে চাই, বলেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। প্রশাসনের কিছু দুর্বলতা, ব্যর্থতা ব্যর্থতার সীমাবদ্ধতা দেখছি, বলেন মাহমুদুর রহমান মান্না। এর পাশাপাশি সমকালে যে খবরটি এসেছে, রাশিয়ার ঋণ পরিশোধে নতুন অনিশ্চয়তা। এই খবরটিতে বলা হচ্ছে, রূপপুর প্রকল্পের ঋণ পরিশোধে সোনালী ব্যাংকের আলাদা হিসেবে জমা আটশো নয় মিলিয়ন ডলার। দণ্ডসুদ আরোপ করতে চায় রাশিয়া, রাজি নয় বাংলাদেশ। এর পাশাপাশি ভারতে প্রশাসনের সামনেই আওয়ামী লীগ নেতাদের অবৈধ বাস। এই খবরে বলা হচ্ছে, স্বজনের কাছ থেকে হুন্ডি করে টাকা নিচ্ছে ভারতে। অনেকের পাসপোর্ট নেই, কারো ভিসার মেয়াদ শেষ, কয়েকজন নেতা গেছেন অন্য দেশে। নতুন ভারতের সঙ্গে পুরনো বাংলাদেশ। ভয়াবহ বন্যায় ভাসছে শেরপুর, পানিতে ডুবে দুই দিনে মৃত্যু পাঁচ, ময়মনসিংহে প্লাবিত আশি গ্রাম, প্রত্যন্ত এলাকায় পৌঁছায়নি ত্রাণ। এরপর আমাদের হাতে রয়েছে দৈনিক যায় যায় দিন। যায় যায় দিনের প্রধান খবর, নির্বাচনের রোডম্যাপ চায় বিএনপি। এই খবরটিতে বলা হচ্ছে, পাঁচ আগস্ট সরকার পতনের পর পতনের পর মির্জা ফখরুল বিভিন্ন দলের নেতাদের নিয়ে প্রথমে সেনাপ্রধান ও পরে বঙ্গভবনের রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের সঙ্গে বৈঠক করেন। সেদিন তিনি বলেছিলেন, রাষ্ট্রপতি সংবিধান ভেঙে দেবেন এবং নব্বই দিনের মধ্যে নির্বাচন হবে। তবে রাষ্ট্রপতি সংবিধান ভেঙে দিলেও নির্বাচনের সময়সীমা এখনও ঠিক হয়নি। এদিকে সেনাবাহিনী প্রধানের ঢাকেশ্বরী মন্দির পরিদর্শন। জামায়াতের এক নম্বর অগ্রাধিকার সংস্কার। তিন দিনে পালিয়েছে আওয়ামী লীগের নেতারা। এবার বিএসসির বাংলার সৌরভে আগুন, সন্দেহ নাশকতার। চব্বিশ বিশ্ববিদ্যালয়ের চূড়ান্ত ভর্তি শুরু, ক্লাস বিশ অক্টোবর। শেরপুর ময়মনসিংহে ভয়াবহ বন্যা, মৃত্যু বেড়ে পাঁচ। ডেঙ্গুতে এক মাসে রোগী বেড়েছে তিন গুণ, একদিনে পাঁচজনের মৃত্যু, হাসপাতালে নয়শো সাতাইশ জন।
এর পাশাপাশি বরাবরের মতো আমাদের হাতে রয়েছে দৈনিক যুগান্তর। যুগান্তরের প্রধান খবর, নির্বাচনী রোডম্যাপের তাগিদ, প্রধান উপদেষ্টার সঙ্গে রাজনৈতিক দলগুলোর সংলাপ। নির্বাচনের রোডম্যাপ চেয়েছে ন্যূনতম সংস্কারে ঐক্যমতের পরই নির্বাচনের সময়। সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার প্রেস সচিব। সংস্কারের পাশাপাশি নির্বাচনও জরুরি। সংলাপ শেষে গণতন্ত্র মঞ্চ। সংলাপ শেষে জামায়াতের আমির বলেন, সংস্কার ও নির্বাচন দুটি রোডম্যাপ চেয়েছি। ব্যবসা টেকাতে হলে সুদের হার কমাতেই হবে, ব্যবসায়ী নেতারা। ইরান, লেবানন, গাজায় অভিযান চালাবে ইসরায়েল। সতেরো উপসচিবের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। শেরপুর ময়মনসিংহে বন্যার অবনতি। মোটামুটি এই খবরটি সকল পত্রিকায় এসেছে। এর পাশাপাশি সাকিব উত্তর বাংলাদেশের নতুন পথ চলা শুরু। বিকাশে বিমানের ফ্লাইট বেচা কেনা, আটান্ন জন কেবিন ক্রুকে কারণ দর্শানোর নোটিশ। এরপর আমাদের হাতে রয়েছে বাংলাদেশ প্রতিদিন। বাংলাদেশ প্রতিদিনের প্রধান খবর, ঐক্যমত্য হবে ভোটের টাইমলাইন। আবারও রোডম্যাপ চেয়েছে বিএনপি, আগে সংস্কারের গুরুত্ব জামায়াতের। এর পাশাপাশি যে খবরগুলো রয়েছে, এক সপ্তাহে হাওয়া তেরো হাজার টাকা। ব্যবসায়ীরা অনিশ্চয়তা ও নিরাপত্তাহীনতায় ভুগছে। অল আউট যুদ্ধের তৎপরতা, ইরানি পরমাণু স্থাপনা গুঁড়িয়ে দেওয়ার পরিকল্পনা, ইসরায়েলের জ্বালানি ক্ষেত্র ধ্বংসের হুঁশিয়ারি। ছবিতে হামলায় ক্ষতিগ্রস্ত ইসরায়েলের একটি ভবন। এর পাশাপাশি যে খবরটি এসেছে, আবারও রণক্ষেত্র পাকিস্তান, নিহত এগারো, যে কারণে বাড়ছে ডেঙ্গু, হঠাৎ ভয়ঙ্কর বন্যায় চার মৃত্যু। এর পাশাপাশি আমাদের হাতে রয়েছে আজকের পত্রিকা। আজকের পত্রিকার প্রধান শিরোনাম, আগে ভোট দাবি বিএনপির, জামাত চায় সংস্কার। এর পাশাপাশি আজকের পত্রিকায় যে খবরটি এসেছে, জমিতে চোখ ছিল রঞ্জিতের, কৌশল ছিল জালিয়াতির। এক মাসে সয়াবিন তেলের দাম বেড়েছে দশ টাকা। সামরিক আইন সংস্কারে কমিশন চান সাবেকেরা। ভবন তৈরির দুই বছর আগেই কিনে রাখা হয়েছিল লিফট। এদিকে ইরানে হামলার প্রস্তুতি ইসরায়েলের। সাড়ে পনেরো বছর ধরে কারাগারে বিডিআরের সাত শতাধিক সদস্য। এর পাশাপাশি আমাদের হাতে রয়েছে নয়া দিগন্ত। নয়া দিগন্তর প্রধান খবর, আলোচনায় নির্বাচন ও সংস্কার, রাজনৈতিক দলের সাথে অন্তর্বর্তী সরকারের দ্বিতীয় দফার সংলাপ। অবিরাম বর্ষণ ও পাহাড়ি ঢলে নতুন নতুন এলাকা প্লাবিত, নিহত তিন। শিল্প বাণিজ্যে গতি ফেরাতে কার্যকর পদক্ষেপ চান ব্যবসায়ীরা। লেবাননে নিহত দুই হাজার ছড়ালো। লেবানন গাজায় একসাথে যুদ্ধবিরতি চায় ইরান। হিজবুল্লাহর প্রতিরোধে পিছু হটল ইসরায়েলি সেনারা। ইসরায়েলের সব গ্যাস ক্ষেত্র ধ্বংসের হুঁশিয়ারি ইরানের। গণহত্যার সাথে জড়িত কাউকে ছাড় দেয়া হবে না স্বরাষ্ট্র উপদেষ্টা। বাণিজ্য মন্ত্রণালয়ের জন্য নতুন উপদেষ্টার সন্ধানে সরকার। ঘুষ দুর্নীতিমুক্ত রাষ্ট্র কায়েমে ইসলামের কোনো বিকল্প নেই। সোহরাওয়ার্দী উদ্যানে সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলে বক্তারা। আবারও পানিতে ডুবল ঢাকা, আবারও বৃষ্টির পূর্বাভাস।
একুশ রানে হারল বাংলাদেশ। প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের হাতে আজকের পত্রিকাগুলোর গুরুত্বপূর্ণ খবরগুলো। নিয়মিত আমাদের এই আয়োজন দেখতে নিউজ টুডে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।